একটাই দাবি ছিল, ফিলিস্তিনটা আমাদের দেন, আমরা আরও টাকা দেব। সুলতান আব্দুল হামিদ বৃদ্ধ সম্রাট, তিনি বলেছিলেন, আমি কশ্চিনকালেও এই পবিত্র ভূমির এক বিঘত মাটিও তোমাদেরকে দিতে রাজি নই। 28 বছর চক্রান্ত করেছে কিভাবে? শক্তি দিতে মুসলমানদের সঙ্গে পারা যাবে না, তো মতবাদ দিয়ে তরুণ মুসলমানদের আকীদা নষ্ট করেছে। সেখানেও এই তিন মারণাস্ত্র ছিল: ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, গণতন্ত্র, তৃতীয় ধর্মনিরপেক্ষতাবাদ।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আল্লাহ বলছেন, দেখো সাবধান, এই মোমেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া, এই মোমেনরা খবরদার কোনো কাফেরকে বন্ধু মেনো না। হতভাগ্য রাজনীতিবিদদের, তারা কাফের কাছে ধর্ণা দিয়ে বেড়ায়। মুসলমান রাজনীতিবিদের অধিকাংশের এই দুর্দশা। তারা আমেরিকার খুদকুড়ো খায়, কেউ রাশিয়ার খুদকুড়ো খায়, নিজের ইমানের জজবা নিয়ে তারা চলতে পারে না। সাবধান যারা রাজনীতি করছো, লা ইয়াত্তাখিযুল মুমিনুনা কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, মুমিন ছাড়া অন্য কাউকে যেন বন্ধু হিসেবে গ্রহণ করো না। ওয়া ইয়াফআল যালিকা, যারা এটা করবে, ফালাইসা মিনাল্লাহি মিন শাই, তাতে আল্লাহ কিছু যায় আসে না। ইল্লা আন তাত্তাকু মিনহুম তুকাত, হ্যাঁ, দুনিয়াবী স্বার্থে, নিজের আত্মরক্ষার স্বার্থে তুমি ক্ষণিকের জন্য কাউকে বন্ধু হিসেবে গ্রহণ করতে পারো, চিরস্থায়ী নয়। ওয়া ইউহাযযিরুকুমুল্লাহু নাফসাহ, আল্লাহ তোমাদেরকে তার গজব সম্পর্কে সতর্ক করে দিচ্ছেন। ওয়া ইলাল্লাহিল মাসির, মনে রেখো তোমাদেরকে অবশ্যই একদিন আল্লাহর কাছে ফিরে আসতে হবে। চলুন পিছনে কথা স্মরণ করিয়ে দিই। তুর্কি খলিফা দ্বিতীয় আব্দুল হামিদের নিকটে এক সময় ইহুদি নেতারা 20 মিলিয়ন লিরা নিয়ে হাজির হয়েছিল 1896 সালে 21শে ফেব্রুয়ারি। একটাই দাবি ছিল, ফিলিস্তিনটা আমাদের দেন, আমরা আরও টাকা দেব। সুলতান আব্দুল হামিদ বৃদ্ধ সম্রাট, তিনি বলেছিলেন, ইন্নী লা আস্তাতিউ আন আতানাজালা আন শিবরিন ওয়াহিদিন মিনাল আরাজিল মুকাদ্দাসা, ইন্নী লা উওয়াফিকু আলা তাশরীহি নাফসি ওয়া আনা আলা কায়দিল হায়াত। আমি কশ্চিন কালেও এই পবিত্র ভূমির এক বিঘত মাটিও তোমাদেরকে দিতে রাজি নই।
আমি কশ্চিনকালেও আমার নিজের দেহের একটা অংশ খণ্ডিত করে তোমাদেরকে দিতে রাজি নই। ওয়া আনা আলা কায়দিল হায়াত, যতক্ষণ আমি বেঁচে আছি। সেই ফিলিস্তিন, এই ইহুদিরা 1896 সাল থেকে 1924 সালের 3 মার্চের আগ পর্যন্ত, 1896 থেকে 1924 কত সাল হয়? 28 বছর না? 28 বছর চক্রান্ত করেছে। কিভাবে? শক্তি দিতে মুসলমানদের সঙ্গে পারা যাবে না, তো মতবাদ দিয়ে তরুণ মুসলমানদের আকীদা নষ্ট করেছে। সেখানেও এই তিন মারণাস্ত্র ছিল যে খলিফা হলেন আরব বংশোদ্ভূত, আর তোমরা হলো তুর্কি, তোমরা আরবদের গোলামি করবে কেন? এই যে ভাষাভিত্তিক জাতীয়তাবাদ, গণতন্ত্র, অধিকাংশ লোক যা চাইবে সেই অনুযায়ী দেশের খলিফা হবে, উনি কেন হবে? তৃতীয় ধর্মনিরপেক্ষতাবাদ, রাষ্ট্র চালানোর ক্ষেত্রে ধর্ম কোনো প্রয়োজন নাই, যে যে ধর্মে বসবাস করবে, ধর্ম যার যার, রাষ্ট্র সবার। আমরা বলছি না আজকাল, এই স্লোগান আজকের নতুন নয়, 1924 সালের স্লোগান। এই স্লোগান দিয়ে নব্য শিক্ষিত তরুণ মুসলমানদেরকে তারা দলে ভিড়ায় এবং আস্তে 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 রাষ্ট্রের মধ্যে একটা দারুণ পরিবর্তন নিয়ে আসে। হাজার হাজার যুবক তাদের দলে চলে যায়। পরে একদিন তারা বৃদ্ধ খলিফাকে ক্ষমতা থেকে সরিয়ে দেয়। 1924 সালের 3 মার্চ তারিখে খেলাফত ধ্বংস করে দ্বিতীয় আব্দুল মজিদ খলিফাকে সিংহাসন থেকে সরিয়ে সেখানে প্রজাতন্ত্র কায়েম করে। বাংলাদেশের নাম কি জানেন? গণপ্রজাতন্ত্রী। আমাদের রাজাকে বলতে হবে আপনাকে, যেহেতু আপনি নিজেকে প্রজা বলছেন, রাজা নিশ্চয়ই একজন আছে। কে সে রাজা? বলা হয় কি জনগণের সার্বভৌম ক্ষমতার উৎস। চোর তো জনগণ একজন, চোর কি রাজা?
এই সমস্ত ধোঁকাবাজি করে সেই যে দুই তিনটা মারণাস্ত্র ছিল, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র এবং জাতীয়তাবাদ, যে তিনটা অস্ত্র দিয়ে ইসলামী খেলাফতকে ধ্বংস করা হয়েছিল, সেই একই অস্ত্র আজকে বাংলাদেশে চলছে। শিক্ষিত যুবকদের মধ্যে সেই অস্ত্র আমাদের মধ্যে প্রয়োগ করা হয়েছে শিক্ষা বিভাগের মাধ্যমে। আর এজন্য বাধ্যই আমরা হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড করেছি, যাতে ওই বিষ আমাদের ছেলেরা না শিখে। আজকের ইসলামী খেলাফতের দাবি বাংলাদেশে কেউ তুলছে না, খালি আমরা ছাড়া। আমরা তবলিগ ইজতেমায় বলেছি, এখনও বলছি, ইসলামী খেলাফতকে ফিরিয়ে আনতে পারলেই তবে দেশের মানুষ আল্লাহর আনুগত্যে ফিরে আসবে। খলিফা কখনোই, আমির কখনোই আল্লাহর আনুগত্যের বাইরে কোনো সিদ্ধান্ত নিতে পারেন না। মজলিসে শুরা বলুন আর কর্ম পরিষদ বলুন, এমন কোনো সিদ্ধান্ত যদি দিয়ে বসেন যা কোরআন এবং সুন্নাহর বিপরীত, আমির কখনোই তা মানতে পারেন না, তিনি সেখানে ভেটো দিবেন যে না, কোরআন সুন্নাহ আগে, তোমার সিদ্ধান্ত পরে। একেই বলা হয় ইমারত, যেটা আমাদের মধ্যে প্র্যাকটিস আছে। Ahlehadeeth Andolon বাংলাদেশের মধ্যে এই প্র্যাকটিস দিয়েই শুরু হয়েছে, এখনও চলছে, ইনশাল্লাহ আগামীতে চলবে বলে আমরা আশা করি। এখানে নেতৃত্ব নিয়ে কোনো ঝগড়া আছে? কোনো জেলায় বা উপজেলায় নেতৃত্ব নিয়ে কোনো ঝগড়া নাই, কারণ আমির জামাত যাকে জেলা সভাপতি করেছেন তিনিই থাকবেন, এখানে আমাদের কোনো কথা বলার ক্ষমতা নেই। এই যে আনুগত্যের একটা মেজাজ তৈরি হয়েছে, এই আনুগত্যের মেজাজ যখন তৈরি হবে না, ধ্বংস হয়ে যাবে। সব কিছু যদি জনগণের উপর ছেড়ে দেন, তো জনগণ বিচ্ছিন্ন জনগণ কশ্চিন কালেও আর ঐক্যবদ্ধ হতে পারবে না। আর এটাই হলো বিদেশিদের ষড়যন্ত্র, যাতে বাংলাদেশের 18 কোটি মুসলমান যেন কখনোই ঐক্যবদ্ধ হতে না পারে। তবুও ফিলিস্তিনের ইস্যুতে সমস্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ হয়ে গেছে। এটা একটা বড় ভালো দিক আমাদের জন্য। আল্লাহ পাক আমাদের মধ্যে এই ঐক্য সংহতি দৃঢ় করুন এবং এই ফিলিস্তিনি মুসলমানদের পাশে তারা তৌফিক দান করুন। এই দুর্ধর্ষ নেতানিয়াহু এবং ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে আল্লাহ, তুমি আল্লাহর পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে গায়েবী মদত দাও, গজব নাজিল করে এদের উপরে, যেন এরা ধ্বংস হয়ে যায়। আল্লাহ পাক আমাদেরকে দ্বীন হকের উপর দৃঢ় রাখুন এবং যে কোনো মূল্যে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ার তৌফিক দান করুন। আমিন। আকুলু কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন।